রামকৃষ্ণদেব, মা সারদা দেবী এবং স্বামী বিবেকানন্দের চিন্তাভাবনা, ধ্যান ধারণা এবং ভাবধারা সহ অসমাপ্ত কাজকে সর্বস্তরে জনগণ সহ একেবারে প্রান্তিক মানুষগুলোর কাছে পৌঁছে দেওয়ার জন্য রামকৃষ্ণ দেবের বিভিন্ন সেবাশ্রম থেকে বিভিন্ন সময়ে বিভিন্নভাবে সেবামূলক কাজের মধ্য দিয়ে গোটা পৃথিবী, গোটা দেশ এর সাথে সংহতি রেখে আমাদের ছোট্ট সবুজে ঘেরা পার্বত্য ত্রিপুরায়ও ধারাবাহিক কাজ চালিয়ে যাচ্ছেন। তারই অঙ্গ হিসেবে সম্প্রতি ত্রিপুরায় হয়ে যাওয়া ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্ত পরিবারদের পাশে রামকৃষ্ণ মঠ, বিবেকনগর, পশ্চিম ত্রিপুরা এই মঠের মহারাজ সহ ভক্তবৃন্দদের আর্থিক, মানসিক, শারীরিক সহ অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে প্রায় ছ হাজারের অধিক বন্যায় কবলিত মানুষদের পাশে গিয়ে রান্না করে খাবার সহ খাদ্য সামগ্রী পৌঁছে দেন। শুধু তাই নয়, ওই হঠাৎ বিপদ সম্মুখীন হওয়া মানুষগুলির পাশে বস্ত্র নিয়ে পৌঁছে যেতেও দেখা যায়। সেখানেই থেমে থাকেন না বিভিন্ন সেবাশ্রমের ভক্তগণ সহ মহারাজগণ। ওনাদের সারা বছরের সেবামূলক কর্মসূচির অঙ্গ হিসাবে প্রতি বছরের ন্যায় এবছরেও একেবারেই প্রান্তিক মানুষগুলোর কাছে শীতকালীন বস্ত্র হিসাবে কম্বল, জ্যাকেট প্রভৃতি এরা জাতপাতের ঊর্ধ্বে উঠে সকলকেই এই সেবামূলক ত্রাণ গ্রহণের আহ্বান করেন।
শক্তি দেবতা জীবন্ত
তারই অঙ্গ হিসাবে আজ থেকে শুরু হলো ত্রিপুরায় শীতকালীন বস্ত্র বিতরণ। Agartala বিবেকনগর রামকৃষ্ণ মঠের উদ্যোগে আজ অমরপুর রামকৃষ্ণ সেবা আশ্রমে শীতকালীন বস্ত্র বিতরণ করা হয়। সেখানে উপস্থিত ছিলেন স্বামী দেবিয়া আনন্দ মহারাজ। অনুরূপভাবে নতুন বাজার রামকৃষ্ণ সেবাশ্রমেও শীতকালীন বস্ত্র বিতরণ করা হয়। এখানে উপস্থিত ছিলেন বুদ্ধিরূপা মহারাজ। এই সমগ্র অনুষ্ঠানকে কেন্দ্র করে অমরপুর এবং নতুন বাজার রামকৃষ্ণ সেবাশ্রমে প্রান্তিক মানুষগুলোর উপস্থিতি ছিল লক্ষণীয়। উপস্থিত ভক্তদের কাছে নরেন অর্থাৎ বিবেকানন্দের ছোটবেলার একটি গল্প তুলে ধরেন। নরেন ছোটবেলা ছিল খুবই দুষ্টু প্রকৃতি, তাই নরেনকে দোতলার একটি ঘরে রুমে বন্দি অবস্থায় রেখেছিলেন। নরেন জানালা দিয়ে দেখতে পান বাড়ির সামনে কিছু গরিব মানুষ ভিক্ষার জন্য আসে। নরেন তখন ওই মানুষগুলোকে লক্ষ্য করে ঘর থেকে দুহাত ভরে কাপড় চোপড় উপর থেকে তাদের উদ্দেশ্যে ফেলে দেন। এ থেকে শুরু হলো বস্ত্র বিতরণ। মহারাজজি আরও বলেন, প্রতিবেদনটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে আরও বেশি বেশি মানুষের কাছে নিয়ে যাওয়ার জন্য গোমতী জিএস নিউজের তরফ থেকে প্রার্থনা করা হয়েছে। পরবর্তী প্রতিবেদন দেখার জন্য গোমতী জিএস নিউজের চ্যানেলেই পর্দায় রাখুন।
ধর্মপ্রাণ এলাকাবাসী, আপনারা সবাই অবগত, আগরতলার যে কাউন্টারগুলো করা আছে ওই কাউন্টারগুলিতে আপনারা ভিড় করবেন না।
ক্ষতিগ্রস্ত রয়েছে।
কিন্তু কি করা যাবে, কিছু তো করার নেই, প্রকৃতির এটাই লীলা। তো তাদের
আমরা দেখলাম অমরপুর মহকুমারের অধীন অমরপুরের একটা উপনগরী নতুন বাজার, নতুন বাজার রামকৃষ্ণ সেবা মন্দিরে আজকে বস্ত্রদান হচ্ছে। আসলে মূলত বিষয়টা এই এই মুহূর্তে এত স্পেশাল ডেটে কেন আপনারা করছেন বা কি ভাবধারাটা আপনারা মানুষের কাছে নিয়ে যাচ্ছেন, কি বলবেন?
এই রামকৃষ্ণ মঠ মিশন শুরুই হয়েছে সেবা কার্য দিয়ে। আমরা স্বামী বিবেকানন্দের একটা ঘটনা জানি। স্বামী বিবেকানন্দ যখন খুব ছোট্ট, তো একবার স্বামী বিবেকানন্দ একটি দুষ্টুমি করেছিলেন, কিছু একটা করেছিলেন। তো সেই জন্য স্বামী বিবেকানন্দ যখন ছোট্ট নরেন, তাকে তার দোতলার একটি ঘরে কিন্তু তাকে আটকে রাখা হয়েছে, ছোট্ট নরেন। তো দেখা গেল কি, নিচ থেকে একজন ভিখারি এসছে এবং ভিখারি এসে সে কিছু ভিক্ষে চাইছে। সে এমনি কিছু একটা ভিক্ষে চেয়েছে। ছোট্ট নরেন সে করেছে কি, তার বাড়ির মধ্যে আলমিরার মধ্যে যত ভালো ভালো কাপড় চোপড় আছে, দরজা তো বন্ধ, ঘর থেকে তো বেরোতে পারছে না, ওই দোতলা থেকে ওপর থেকে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিচ্ছে, মানে ছুঁড়ে দিচ্ছে মানে কিছু তো করার নেই, ওই ভিখিরির কাছে পৌঁছে দেওয়ার জন্য। ভগবান শ্রীরামকৃষ্ণদেবের তার যে মানবলীলা, তাতেও আমরা একই জিনিস দেখি যে সেবা, দুস্থ দরিদ্র অসহায় নিপীড়িত মানুষদের মধ্যে সেই সেবা করা। এই সেবার উদ্দেশ্যটা কেন? কেন না শিবজ্ঞানে জীব সেবা। এই যে এতজন মানুষ যারা পেছনে আছে, যারা দেখছেন, এই এতজন মানুষ, ইনারা মানুষ নন, ইনারা সেই ভগবানেরই এক একটা রূপ। তো ভগবানকে যেমন ফুল, বেলপাতা, ধূপ, দীপ, চন্দন দিয়ে পুজো করা যায়, এই সব মানুষদেরকে, এই যে জীবন্ত শিবরূপী শিবরূপী এই যে মানুষরা যারা, তাদেরকে আজকে আমরা রামকৃষ্ণ মিশন বিবেকনগরের পক্ষ থেকে আমাদের সাধ্যমতো আমরা, শীতকাল তো আসছে, তো কম্বল এবং যেটাকে জ্যাকেট বলে, সেরকম জ্যাকেট দিয়ে আমরা সহায়তা করছি। এবং এই কাজ নতুন নয়, যবে থেকে রামকৃষ্ণ মিশন শুরু হয়েছে তবে থেকেই আজ ধরুন একশো ছাব্বিশ সাতাশ বছর ধরে এই ধরনের কাজকর্ম চলে আসছে। প্রত্যেক বছরই আমরা করি। তো এবছর আমাদের বিভিন্ন জায়গায় হয়েছে, তারই অঙ্গ হিসেবে আজকের এই কাজ আমাদের এই নতুন বাজারে এই যে কাজটি হচ্ছে, তো সব মিলিয়ে বেশ কিছু
শুধু ভক্তবৃন্দ এবং ঝাবুরবান এলাকাবাসীরা আজ শ্রী শ্রী রামকৃষ্ণ সেবা সদনের উদ্যোগে আগরতলা ত্রিপুরা যুবক কংগ্রেস থেকে যে শীত কম্বল বস্ত্র প্রদান করা হবে এবং যারা নেবেন ওনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি,
পরিবারকে আমরা এই শীতকালীন বস্ত্র রূপে আমরা এগুলোকে তুলে দেব। তো যাতে ঠাকুরের ভাব, স্বামীজির ভাব, শিবজ্ঞানে জীব সেবা, তার বাস্তব উদাহরণ হচ্ছে আজকের এই কর্মসূচি।
ধন্যবাদ।
আপনারা।